ইলামবাজার ব্লকের মেটেকোনা রেড ক্রস স্পোর্টিং ক্লাবের আয়োজনে মেগা রক্তদান শিবির মেটেকোনা গ্রামে আয়োজিত হয়ে গেল। শিবির যেন একটা উৎসবের রূপ নিয়েছিল। শিবিরে হিন্দু, মুসলিম, আদিবাসী, দলিত সবাই কাঁধে কাঁধ মিলিয়ে সফল করার চেষ্টা করে গেছে। এই শিবিরকে ভালোবেসে জেলার বিভিন্ন প্রান্ত থেকে সমাজসেবী ভাইয়েরা ছুটে এসেছে। রক্তদাতাগণ রক্তদান করে মনের আনন্দে ফিরে গেছে নিজের ঠিকানায়। প্রথমবার রক্তদাতা মহিলা পুরুষ সর্বমোট বিরাশি জন মানুষ রক্তদান করেছেন। শিবিরে উপস্থিত ছিলেন শিক্ষাশ্রী প্রাপ্ত শিক্ষক নজরুল ইসলাম সাহেব, ছিলেন জেলা পরিষদের সদস্য তন্ময় বাবু, ছিলেন ইলামবাজার থানার অফিসার স্বপন নাগ মহাশয়, ছিলেন এলাকার সমস্ত মানুষরা। সকলে এক বাক্যে মেটেকোনা রেড ক্রসের এই উদ্যোগকে স্যালুট জানিয়েছেন। মেটেকোনা রেড ক্রস থেকে শেখ নাজিব জানিয়েছেন, সামনে পুজো, এই অবস্থায় ব্লাড সেন্টারে রক্ত মজুত করা খুব প্রয়োজন ছিল, সেটা কিছুটা হলেও আমরা দিতে পেরেছি এবং সবার কাছে আবেদন রেখেছেন রমজানের সময়ও সবাই মিলে আমরা রক্ত ভাণ্ডার মজবুত করতে ঝাঁপিয়ে নামব। SURI TIMES, ইলামবাজার।
আমাদের মেটেকোনা গ্রামের আমাদের সব সময়ের সঙ্গী মনিরুল হক সাহেবকে আমরা উপরে ডেকে নিচ্ছি। উপরে চেয়ার রয়েছে, এসে বসুন। আস্তে আস্তে রক্ত দেওয়া হচ্ছে, তাদেরকে পুরস্কৃত করা হচ্ছে। আপনারা বসুন, আমাদের স্টেজ স্টেজকে উজ্জ্বল করুন। ওয়াসিম ভাই যেখানে আছো উপরে স্টেজে এসো। আমরা অতিথিদেরকে বরণ পর্বে চলে যাব এরপরে পরেই। আমাদের রেড ক্রসের ছেলেদেরকে বলবো বরণের সামগ্রী রেডি করতে। আমাদের বন্ধু সংগঠন গোল্ডুকুড়ি ফ্রেন্ডশিপ ক্লাব আমরা বাইরে দেখতে পাচ্ছি, আমরা স্টেজের সামনে ডেকে নিচ্ছি, এসে চেয়ারে বসুন।